নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। এখনই বৃষ্টি থেকে রেহাই নেই বঙ্গবাসীর। দুর্যোগের আশঙ্কা কাটেনি দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবারও বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কয়েকটি জেলায়। শক্তিশালী হচ্ছে নিম্নচাপ। এর জেরে আগামী 24 ঘন্টায় রাজ্যের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের জেরে আগামী 3-4 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতাও জারি করেছে আবহাওয়া দপ্তর। বুধবারও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছিল বেশ কয়েকটি জেলায়। তবে গত 3-4 দিন নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের জোড়া ফলায় যেভাবে সমুদ্র উত্তাল হয়ে উঠেছিল, বৃহস্পতিবার তেমন পরিস্থিতি আর থাকবে না। অনেক শান্ত থাকবে সাগর। মৎস্যজীবীদেরও সমুদ্রে যাওয়ার উপর কোনো নিষেধাজ্ঞা নেই। হাওয়া অফিস জানাচ্ছে, বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের 6 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুষলধারে বৃষ্টি হতে পারে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম জেলায়। এইসব জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বৃষ্টির বিরাম নেই উত্তরেও। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি চলবে। গত কয়েকদিনের তুলনায় বৃহস্পতিবার থেকে কোথাও কোথাও বৃষ্টির পরিমাণ বাড়বে। কোচবিহার এবং মালদহে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং ছাড়া বাকি জেলাগুলিতে হতে পারে মাঝারি বৃষ্টি। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল অর্থাৎ 22শে আগস্ট বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, সেই সঙ্গে আমরা জেনে নেব আগামী শুক্রবার, শনিবার এবং রবিবার আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি একটু পশ্চিমবঙ্গ সংলগ্ন যে রাজ্যগুলি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা, এদিকে কটক, ঝাড়খণ্ড, বিহার, রাঁচি, পাটনা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে আগামী বৃহস্পতিবার। তো বন্ধুরা, আমরা যদি একটু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, এর সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বালিচক, গোপীবল্লভপুর, বেলেদা, জলেশ্বর, বেনতি, বালেশ্বর, কাপ্তিপদা, দীঘা, কোন্তাই, মন্দারমণি, হলদিয়া, জয়নগর, মাঝিপুর, নামখানা, কাকদ্বীপ, পসেনগঞ্জ, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর এই সমস্ত জায়গায় কিন্তু আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি একটু পশ্চিমের জেলাগুলি দেখি, পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, মেহেজাম, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, কাটোয়া, কৃষ্ণনগর, রানাঘাট, নদিয়া, শান্তিপুর এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে চন্দননগর এবং কলকাতাতে বৃষ্টির দাপট কিন্তু কিছুটা কম থাকবে। তাছাড়া আমরা যদি আরেকটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে রাজমহল, সাহিবগঞ্জ, পূর্ণিয়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া পাহাড়ের জেলাগুলি যদি দেখি, দার্জিলিং, কার্শিয়াং, নকশালবাড়ি, শিলিগুড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি ওদলাবাড়ি, লাভা, টেন্ডু এই জায়গাগুলোতে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া ধূপগুড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, জলঢাকা, লালমনিরহাট এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি আরও একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে বাংলাদেশের কিন্তু রংপুর বিভাগে দেখতে পাচ্ছি কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে শীতলকুচি, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, বগুড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, ময়মনসিংহ, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, লকাই, কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, কলাপাড়া, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু আগামী বৃহস্পতিবার অর্থাৎ আগামীকাল 22শে আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে জায়গায় জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিরও কিন্তু পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি আবার সরাসরি আগামী শুক্রবার অর্থাৎ 23শে আগস্ট লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী শুক্রবার রাতের দিকে বা সন্ধ্যা দিকে যদি লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কোন্তাই, হলদিয়া, খাজুরি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, প্রসেনগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি আমরা রায়দিঘি, এদিকে কসবা, জয়নগর, মাঝিপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে এদিকে দেখতে পাচ্ছি আলমডাঙ্গা, গোয়ালটার, শালবনী, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জঙ্গলপাড়া, মশাত, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী শুক্রবার কিন্তু দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, নদিয়া, মুর্শিদাবাদ, এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া কলকাতা, খড়দহ, চন্দননগর, ব্যারাকপুর, কাঁচরাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট কিছুটা কম থাকবে। তাছাড়া কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুর, করিমপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। তাছাড়া এদিকে দেখতে পাচ্ছি হরিহরপাড়া, গোকর্ণ, বহরমপুর, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, এদিকে ভগবানগোলা, লালগোলা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জঙ্গিপুর, ধুলিয়ান, ফারাক্কা, সুজাপুর, মালদা, এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজমহল, আহমেদাবাদ, এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর এই জায়গাগুলোতে ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা আমরা যদি হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলা লক্ষ্য করি, এদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলো যদি দেখি, সেখানে কার্শিয়াং, নকশালবাড়ি, ওদলাবাড়ি, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, পঞ্চগড় এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের দিকে এগিয়ে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আগামী শুক্রবার 23 আগস্ট বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, এদিকে দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী, পাবনা, এদিকে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বাংলাদেশের কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, মৌলভীবাজার, শিলাহাট এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
তো বন্ধুরা, আমরা এবার দেখে নেব আগামী শনিবার অর্থাৎ 24শে আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, যদি আমরা একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপে কিন্তু অতি ভারী বৃষ্টি। এদিকে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, আসানসোল, মিহিজাম, গিরিত, সিউড়ি, এদিকে দেখতে পাচ্ছি আমরা নলহাটি, দুমকা, কাটোয়া, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া সাহিবগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, গ্যাংটক এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের দাপট বজায় রয়েছে। মাঝারি বৃষ্টি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টিরও কিন্তু পূর্বাভাস থাকছে। এদিকে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট, চররাজীবপুর, তুরা, ময়মনসিংহ, এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি আগামী রবিবার অর্থাৎ 25শে আগস্ট, তাহলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি 25শে আগস্ট রবিবার লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি হাওড়া, হুগলি, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, রামপুরহাট, ধুলিয়ান, দুই দিনাজপুর, মালদাহ এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে করণদিঘি, কিষানগঞ্জে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে বাংলাদেশের রংপুর, বলাই, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এদিকে শিলাহাটে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া অসমের শিলচরেও কিন্তু একই রকম আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কোন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।